বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো মন্দ মিলাই আছেন সবাই, আমরাও ভালো মন্দ মিলাই আছি। তো আজকে আমি একটু রান্না করবো হইলো যে পাঙ্গাস মাছটা। পাঙ্গাস মাছ তো জাতীয় মাছ, আমার ছোট পোলাকে আমি বাবা রে জাতীয় মাছ তো কও, পাঙ্গাস মাছেরও কেজি আছে সমুদ্রে, দুই হাজার টাকা কেজি, বারোশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি, আর এটি দুইশো টাকা কেজি। এটি কইলে কি হইব? কয়েক মা ওটি আবার কোন মাছ, বাজারে দেখা মনে। এটি হয়েছে আমগো দিয়েছি বড় লোকের। তো তেলটা দেখি গরম হয়েছে নি। তো তেলটা গরম হইলে একটু লবণ ছিটাই দিলে মাছটা যদি না লাগে, মাছ লাগিয়েও যেতে পারে। তো একটু লবণ দিলে কি মাছটা লাগানোর সম্ভাবনা কম থাকে। তো ছেলেরা বললাম, কয় দেখাইও মাছ। আচ্ছা বাজারে সমুদ্রের পাঙ্গাস মাছটা দেখা মনে। বিসমিল্লাহ। মাছ ভাজাটা আমার হয়ে গেল। এই তেলটা আমি তুমি পরে দিই। তো বিসমিল্লাহ, কড়াইটা বসাই দিই। ওইখানে যখন তেল আছে এখানে একটু কমই দিব। বিসমিল্লাহ। তো এখানে আমি লবণটা আন্দাজ করে দিছি, এক চামচ দিছি, ছোট চামচের এক চামচ। আদা রসুন বাটাটা এক চামচ দিছি ছোট চামচের। কিসের জন্য লুই বাদা রান্না করুম তো বেশি ময় মশলা দেওয়া লাগবে না। তো মশলার তেলটা আমি পানিটা দিতে, এখানে আমি মরিচ, হলুদ, ধনিয়া, জিরা একসাথে নিছি। এখানে দিয়ে যাচ্ছি লুইবার আলু। বিসমিল্লাহ। লুইবা আমি কমই খাই, কিন্তু আজকে আমার লুইবা খাওয়ানোর লেগা মনটা ছুটতে আছে। দেখি লুইবা দা পাঙ্গাস মাছ দা রান্ধু মাছটা কি লাল হয়েছে আল্লাহ রে। একটু মরিচ বেশি দিছি, মিঠা খাইতে খাইতে এখন একটু কই ঝাল করে একটু তরকারি খাই, পোলা বানাই লেগা তো ঝাল খাইতে পারি না। বিসমিল্লাহ। এখানে একটা টমেটো দিছি, আর একটু কষানো হইলে একবার একটু ঝোল দেবো। লুইবা তরকারি অনেক স্বাদ লাগে, একবার খাইছিলাম। তো আজকে মন চাইছে বাজারের থেকে পটল নিছিলাম প্রথম এক পা, আগে পটল নেই, পটল ফেরত দিয়ে আবার আমি না আমি লুইবা লইয়া যাই আজকে, লুইবা দেখাম। তো আমার কষানো হয়ে গেছে, মাছ যে ভাজছিলাম ওই পানিটা আগে দিলাম। লাগাই মাছ ভাজার পানি কড়াই দিলে ধুইয়া ভালো হয়, মাছের একটা ঘ্রাণ পায়। পানি আর একটু দিয়ে দিই। বিসমিল্লাহ। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি মাছটা মিলাই দিই। বিসমিল্লাহ। তো কয়েকটা পাকা আর কাঁচা কটা কাঁচা মরিচ দিলাম, আমি আর বউ খাওয়ানোর লেগা, ওরা তো জাল খাইবো না। তো বিসমিল্লাহ কটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। একটু দুই মিনিট জাল হোক, হয়ে গেছে, আর লাগবো না।